আজ থেকে 40 থেকে 45 বছর আগে কিন্তু এই যে সেই নদী, এটা একটা নদী ছিল যেখানে আপনার অনেক ইঞ্জিনের নাও আসতো, অনেক নৌকা আসতো, আপনার যে নদীর ঘাট ছিল। এই যে চুনারুঘাট নামকরণ হয়েছিল হবিগঞ্জ জেলা, যে চুনারুঘাট থানা, চুনারুঘাট নাম করে হয়েছিল এই সেই নদী, যেখানে নদীর ঘাট ছিল, মানে নাওয়ের ঘাট ছিল। এখান থেকে আপনার ব্রিটিশ পিয়রে যে চুনের নাও আসতো, এখানে কিন্তু নাও এসে পারে ভিড়তো, আনলোড করতো, লোড করতো। তখন চুনের নাও ডুবে গিয়েছিল, এই নদীতে চুনের নাও ডুবে গিয়েছিল, আমরা মুরব্বীদের মুখ থেকে শুনেছি। তখন থেকে ব্রিটিশ পিরিয়ডে মানে ইংরেজ শাসনে, তখন আপনার এখান থেকে চুনের নাও ডুবে যাওয়ার পরে এখান থেকে চুনারুঘাট নামকরণ হয়েছে। এই সেই চুনারুঘাট পুরাতন খোয়াই নদী। চুনারুঘাট মহাসমাবেশে, নির্বাচনী প্রচারণার মহাসমাবেশে আমাদের ব্যারিস্টার সুমন ভাই প্রথম ইশতেহার হচ্ছে এই চুনারুঘাট পুরাতন খোয়াই নদীকে পরিষ্কার করবেন, যেটা এর আগে অনেক এমপি মন্ত্রী কিন্তু আমরা পেয়েছি। এভাবে মানে আমরা ভাবনার বাইরে ছিল যে এই নদীটা একসময় পরিষ্কার হবে, মানে এটাকে একটি ডেভেলপ করবেন, এরকম একজন নেতা আসবে, এরকম একজন এমপি আসবে, এটা কল্পনার বাইরে ছিল। ইতিমধ্যে কিন্তু আপনার প্রায় 99তম দিন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজ চলতেছে। অনেকে দূর দূরান্তের দিকে তারা কিন্তু বলে যে ব্যারিস্টার সুমন বাড়ি এলাকা উন্নয়ন হইতেছে কিনা, আপনার মানে কিটা ধারণা কি, উন্নয়ন হইতেছে কিনা?
উন্নয়ন হইতাছে, আপনারা তো দেখতে আছেন হইতাছে কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা তো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো এই যে কার্যক্রম গুলা হইতেছে, ইতিমধ্যে কত লক্ষ টাকা খরচা হইতেছে ব্যারিস্টার সুমনের, জানেন কি আপনি?
এটা
হয়তো হিসাব হয়েছে 73 লক্ষ টাকা।
হিসাব হয়েছে, এটা সঠিক আমার জানা নাই।
হ্যাঁ, তো আপনারা মানে দিন ট্রাক্টরের ভাড়া কত মানে পান, মানে চালান দেন মালিক এবং ড্রাইভার সহ
আমরা তো ভাড়া পাই প্রায় 3000, এই 4000-এর মতো
4000-এর মতন, মানে সব মিলাইয়া?
সব দিলে, মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বেকুর ভাড়া কত, বেকুর ছোটটা ভাড়া কত জানেন?
এটা সঠিক জানি না ভাই, এরা জানে।
আচ্ছা, এটা হচ্ছে তেল খরচা সহ। এবং আপনার বেকুতে কিন্তু দৈনিক আপনার ট্রাক্টরে দৈনিক কত লিটার তেল লাগে মানে?
15-14 লিটারের মতো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15-14 লিটার। তো ওই বেকুতে কিন্তু আপনার 120 লিটার দৈনিক, কিন্তু 120 লিটার, রাত্রেও কাজ হয় দিনেও কাজ হয়। ওই বেকুতে আরো বেশি, 130 লিটারের উপরে লাগে। মানে এটা মনে হয় মানে বিমানের থেকে তেল বেশি খায়, বেকু তো জানেনি, কারণ এটা পুরোটাই লোহা, এটার বডিটার নাড়া দিতে মনে করেন 1 লিটার জায়গা।
তো অনেকে কমেন্ট করেন যে কামলার দ্বারাতে কেন করা হচ্ছে না। আচ্ছা দেখেন, এই যে এই নদীটাকে কামলার দ্বারাতে খনন করা কি সম্ভব? আপনারা কি মনে করেন? একা আছে ধরেন পাড় বাঁধা হইলে, মানে পুকুর খনন হইলে মানে কামলার দ্বারাতে সম্ভব, কিন্তু এটা তো কামলার দ্বারাতে সম্ভব না। এটা তো আপনার তথ্য প্রযুক্তির মাধ্যমে এইটা করতে হবে। আপনার যে ডিজিটাল এই যে বাহনগুলো রয়েছে, ডিজিটাল যেগুলো মানে হাতিয়ার রয়েছে, এগুলা দ্বারাতে এটা কাজ সম্পূর্ণ করতে হবে। হ্যাঁ, আপনার ওই যে ট্র্যাক্টর, এই ট্র্যাক্টরটি এইদিকে যাবে, গিয়ে আনলোড করবে ওইখানে, ওই জায়গায় আনলোড করবে। এই জায়গায় যে সিএনজি স্ট্যান্ড তৈরি হবে, এখান থেকে যে বাজারের কোনাটা রয়েছে, এখান থেকে কিন্তু এখানে সিএনজি স্ট্যান্ড হবে। আপনারা দেখছেন মানে রাস্তার মাঝে কিন্তু অস্থায়ীভাবে সিএনজি স্ট্যান্ড রয়েছে। তো এই সিএনজি স্ট্যান্ড তৈরি করা হবে, তারা তাদেরকে শান্তি দিয়ে যাতে তারা বাচ্চা কাচ্চা নিয়ে, পরিবার নিয়ে তারা জীবিকা নির্বাহ করে খেতে পারে, এজন্য তাদেরকে সিএনজি স্ট্যান্ড তৈরি করে দেওয়া হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের এখানকার আপডেট। পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সুমন ভাই সকল উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।